ঈদের ছুটি পরিবার পরিজনের সাথে কাটাতে রাজধানী ছাড়ছেন লাখো মানুষ। রাজধানী থেকে দেশের পূর্বাঞ্চলের মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম ঢাকা সিলেট মহাসড়কে তাই বাড়ছে গাড়ির চাপ। প্রতি বছরই শহর থেকে বের হতেই বিভিন্ন পয়েন্টে যানজটে পড়তে হয় যাত্রী চালকদের। তবে এবার সেই দুর্ভোগ কমাতে গুরুত্বপূর্ণ পয়েন্টে টহল বাড়ানোর পাশাপাশি সড়কের শৃঙ্খলা নিশ্চিতে কাজ করছে শিক্ষার্থীরা। তাই এবারের ঈদযাত্রা অনেকটাই ভোগান্তিমুক্ত হবে বলে প্রত্যাশা প্রশাসনের।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
রাজধানীর উপকণ্ঠের জনপদ নারায়ণগঞ্জের রূপগঞ্জ। ভারী শিল্প কারখানা গড়ে ওঠায় এখানে লাখো শ্রমিকের বসবাস। কর্মচঞ্চল এই নাগরিক জীবন থেকে মুক্তি পেতে ঈদের ছুটিতে তারাও ছুটছেন নীড়ের টানে। রাজধানী সহ আশেপাশের জনপদে যাতায়াতের জন্য দেশের পূর্বাঞ্চলীয় ১৬ জেলার মানুষের চলাচলের প্রধান পছন্দ ঢাকা সিলেট মহাসড়ক। প্রতি বছর ঈদে অন্তত ২০ লাখ মানুষ বাড়ি যায় এই পথ হয়েই। তবে শহর থেকে বের হতেই অস্থায়ী কাপড়ের বাজার, যানবাহনের বিশৃঙ্খল চলাচল সহ নানা কারণে রূপগঞ্জের বিভিন্ন পয়েন্টে পড়তে হয় যানজটের মুখে।
যানজটের যে একটা খারাপ পরিস্থিতি ছিল আগে, ওইটা এখন নাই।
জ্যামটা লাগতেছে না, সাইডেও গাড়িগুলো থামতেছে না, চলাচলের একটা সুবিধা হচ্ছে আমাদের।
একটু একটু ক্লিয়ার দেওয়া যাইতেছে, আগের তুলনায় এখন একটু ভালো।
ঈদযাত্রা নির্বিঘ্ন ও নিরাপদ করতে তাই গাউসিয়া, বরপা, রূপসী, কাঞ্চন ও ভুলতার মতো পয়েন্টগুলোতে টহল বাড়ানো হয়েছে। মহাসড়কের পাশাপাশি ঢাকা বাইপাস ও আঞ্চলিক সড়কগুলোতে ট্রাফিক সহযোগী হিসেবে যোগ দিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
প্রায় প্রতি বছর ঈদের সময় অনেক যানজট থাকে, কিন্তু তুলনামূলক এই বছর আমরা থাকাতে প্রায় যতটুকু পারছি যানজট ক্লিয়ার রাখছি।
যানজটে মানুষের চলাচলের সমস্যা না হয়, এই জন্য আমরা শিক্ষার্থীরা কাজ করে যাচ্ছি।
সড়কে শৃঙ্খলা ফেরাতে নানামুখী উদ্যোগ কার্যকর হচ্ছে বলে মনে করে উপজেলা প্রশাসন। প্রত্যাশা, এবারের ঈদযাত্রা হবে অনেকটাই ভোগান্তিহীন।
এখন কিন্তু বিন্দুমাত্র জ্যাম আর এই রূপগঞ্জে নেই এবং সিলেট অঞ্চলের যে দূরপাল্লার যে বাসগুলো রয়েছে তারা খুব দ্রুত আমাদের রূপগঞ্জ পার হয়ে সিলেট অঞ্চলের দিকে চলে যেতে পারছেন। ঈদের সময় আমরা যে বাড়িতে যাই, সবাই তাদের নিজ গ্রামের বাড়িতে যায়, সেই যাত্রাটা একেবারেই সুখকর হয়ে গেছে।
রূপগঞ্জে ৪১৮ কিলোমিটার আঞ্চলিক সড়কসহ ২৬ কিলোমিটার মহাসড়ক রয়েছে। ঈদের চাপ সামলাতে মহাসড়কে হাইওয়ে ও ট্রাফিক পুলিশের সাথে কাজ করছে জেলা পুলিশও। হুমায়ুন রশিদ, Jamuna news.